হ্যালো ভিউয়ার্স, তো যারা আপনারা আমাদের ভিডিও দেখেন, নিয়মিত দেখেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে আমরা সিক্সটি ওয়ান মাদারবোর্ডটি পাওয়ার দিচ্ছি এবং পাওয়ার নিচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে এবং একটি এলইডি লাইট কিন্তু জ্বলতেছে না। ভালোভাবে আপনারা দেখেন যে মূলত যে একটি এলইডি লাইট জ্বলতেছে না, তো সেই কারণে কিন্তু আমাদের মাদারবোর্ডটি সমস্যা দিচ্ছে। আসলে সমস্যাটা কোথায়, আসলে কিসের সমস্যা হয়ে থাকে? তো সাধারণত যে আপনাদের যে ইউজ মাদারবোর্ডগুলো থাকে, মানে আপনাদের মাদারবোর্ডগুলো সমস্যা হয়, যেখানে আপনারা সার্ভিস সেন্টার নিয়ে যাবেন গেলেন, তারপরে বললো যে আপনার মাদারবোর্ডের সমস্যা রিপেয়ার হবে না। তো আসলে মূলত যে আমরা মাদারবোর্ডগুলো নিয়ে আসি, আমরা আমাদেরকে যে পাঠাই দেন, আমরা কোন কোনটা আমরা কোন আইসিটা বেশি কাজগুলো করে থাকি restart প্রবলেম হলে। প্রথমত এখানে যদি আপনাদের প্রসেসরের ভোল্টেজটা দেখতে হবে, প্রসেসরের ভোল্টেজটা ঠিকমতো আসে কি না। তো এই যে দেখেন প্রসেসরে কিন্তু ভোল্ট আসতেছে না, তার কারণে রিসেট যে লাইটটি জ্বলতেছে না। তো মূলত যারা আমাদের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন অবশ্যই কোর্সে ভর্তি হতে পারবেন। আমরা স্ক্যামেটিক দেখে আমরা কাজগুলো করে থাকি এবং ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। এছাড়া এছাড়া যারা কাজগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। তো মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে হচ্ছে আমি মোবাইল স্ট্যান্ডে যে ক্যামেরাটি রেখে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে মূলত আমাদের কোনটা থেকে সমস্যা, এই আইসিটা থেকে সমস্যা। তো আমি যদি এই বিআরএম আইসিটা যদি চেঞ্জ করে থাকি তাহলে কিন্তু মাদারবোর্ডটি ওকে হবে। তো যারা আপনারা আমাদের প্রথম ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যাদের পিসি চলতে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকের এই ভিডিওটি। তো আমি মূলত যে এই আইসিটি আমি তুললাম তুলবো এবং সুন্দরভাবে একটা অন্য একটা সিক্সটি ওয়ান মাদারবোর্ড থেকে বা নতুন একটা আইসি থেকে আমরা লাগিয়ে দিই। সাধারণত এভাবেই কাজগুলো আমরা করে থাকি। তো এখন সমস্যা হলো যে আমরা কিভাবে বুঝলাম যে এই আইসিটার সমস্যা। আমি যাই আমি আইসিটা তুলে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই যে আমরা এখন আপনারা সমস্যা বলতে পারেন, আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনারা ভাই কিভাবে সমস্যাটা বুঝতে পারলেন। কেননা আমাদের কিছু কিছু যে মাদারবোর্ডের ডায়াগ্রাম থেকে আমরা কিছু কিছু আমরা যে এ যে আইসির ইনপুট আউটপুট ভোল্টেজগুলো আমরা চেক করে থাকি, ইনপুট পাচ্ছে কি না, আউটপুট কেন করবে না। যদি একটি আইসি ইনপুট ঠিক মতো আসে কিন্তু আউটপুট যদি না করে, সেক্ষেত্রে আইসিটা আসলেই আপনাদের কোনো একটা আইসির ক্ষেত্রে দেখতে হইলে আপনারা দেখবেন যে ইনপুটটা আপনাদের ঠিকঠাক আছে কিনা। তো এখন মূলত হচ্ছে যে আমি একটা অলরেডি একটা অন্য সিক্সটি ওয়ান বোর্ড থেকে এই আইসিটা আমি তুলে লাগিয়ে দেবো। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যে দেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা কিন্তু প্রফেশনালি মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা রিপেয়ারে কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে যারা মাদারবোর্ডের এই রিপেয়ারের কোর্সগুলো করতে যাচ্ছেন, তো যারা আপনারা এই যে ল্যাপটপ ডেস্কটপের কোর্সগুলো করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কোর্সগুলো করবেন, কেননা আমরা নিজেরাই রিপেয়ার করে থাকি এবং আপনারা ভালো সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের কাছে মাদারবোর্ড আসলেই ভালো হয়ে যায়। তো সাধারণত আমরা কিন্তু আপনাদেরকে ভালোভাবে গাইড দিতে পারবো বা আপনাদেরকে ভালোভাবে শেখাইতে পারবো। তো যারা এই ধরনের যারা কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। তো আমি একটি পুরাতন মাদারবোর্ড থেকে সেম একটি মাদারবোর্ড থেকে আমি কিন্তু আইসিটা তুলে নিচ্ছি, কেননা এই মাদারবোর্ডটা কিন্তু এই আইসিটা ভালো, তো সেম এই আইসিটা আমি খুলে লাগাবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অবশ্যই যে আমরা যে প্রফেশনালি ভিডিওগুলো কাজগুলো করে থাকি, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমাদের যে লোকেশনে আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে যারা রংপুর বিভাগের বাইরে রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। তো আমরা একটা শুধু এগুলো মাদারবোর্ড না, আমরা সকল ধরনের মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো যারা সকল ধরনের মাদারবোর্ডের কাজগুলো করে নিতে চাচ্ছেন বা বিশেষ করে গিগাবাইটের যে সিক্সটি ওয়ান, এইট্টি ওয়ান বা হান্ড্রেড টেন বা সকল যে মাদারবোর্ডগুলো, আমরা সকল মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো যারা এই ধরনের কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই ভর্তি হতে পারবেন। মূলত এখন আমি এই আইসিটি খুব সুন্দরভাবে বসাই দেব। অবশ্যই আমরা এরকম আমরা চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো আপনাদের যেখানে আপনারা এই যে মাদারবোর্ডগুলো নিয়ে যাচ্ছেন এবং এই মাদারবোর্ডগুলো কিন্তু এরকমের কাজগুলো হয় না বা সেম এই কাজগুলো হচ্ছে না। তো যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড এই ধরনের কাজগুলো আমরা করে থাকি সাধারণত। তো এই যে আমি ভিআরএম আইসিটি আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো এবং লাগানোর পর যে পিনগুলো পিনগুলো অবশ্যই সল্ডার করতে হবে এবং সোল্ডারিং করে রাখতে হবে, আসলে পিনগুলো ঠিকমতো চলে কি না তো সেই দিকে লক্ষ্য করতে হবে। তো মূলত যে মাদারবোর্ডটির এই ধরনের সমস্যা আমরা দেখেন আমরা কিভাবে রিপেয়ার করে থাকি। তো যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসে আপনারা এসে সার্ভিসিং করতে পারবেন, নিজেরাই দেখে সার্ভিসিং করতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্ত রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলেও আমরা রিপেয়ার করে দিই। তো যারা যে যেখান থেকে পারেন অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। এবং আমরা সাধারণত যে ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি, আমরা সমস্ত এই মাদারবোর্ডের স্ক্র্যামেটিক এবং বোর্ড ভিউয়ার দেখে কিন্তু আমরা এই রিপেয়ারগুলো করে থাকি। এমনি এমনি কিন্তু আমরা করি না, আমাদের এই কাজগুলো আমরা কিন্তু সমস্যাটা ফাইন্ড আউট করে থাকি, তো কোথা থেকে সমস্যাটা দিচ্ছি। এবং যারা আছেন, যারা কাজ করেন, বিশেষ করে যারা মাদারবোর্ডে কাজ করতেছেন, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং আপনারা দেখতেছেন, তো অবশ্যই তাদের উদ্দেশ্য আমি একটা কথা বা একটা মেসেজ দিতে চাই, তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমরা কিন্তু আপনারা চাইলে আমাদের ল্যাবে এসে আপনারা আরও আপডেট হতে পারেন। এছাড়া আপনারা যদি চান যে কোনো আইসি আমাদের কাছ থেকে নিতে পারেন, তো আপনারা যে কোনো আইসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা সার্ভিসিংয়ের যারা দোকানদার রয়েছেন তারা আসলে আপনারা আমাদের কাছ থেকে এসে আপনারা মাদারবোর্ডের কাজগুলো, আপডেট কাজগুলো শিখতে পারবেন। আমরা সকল প্রকার আর কি ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো সাধারণত এখানে আমরা কিন্তু স্ক্যামেটিক দেখে, বোর্ড ভিউয়ার দেখে কিন্তু আমরা যে ভোল্ট মেপে মেপে কিন্তু কাজগুলো করে থাকি, যে কোথাকার ভোল্ট কম, তো সেগুলো। আর অবশ্যই আইসি লাগানোর পর অবশ্যই সল্ডারিং করতে হবে। তো কেননা সল্ডার সল্ডারটা অবশ্যই সল্ডারিং করতে হবে, পিনগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো যেহেতু আমি আমার মোবাইল স্ট্যান্ডে রেখে দিয়ে আমি ভিডিও করছি, তো সেই সূত্রে আপনারা হয়তো আমার শুধু মাথাটাই দেখতে পারছেন। তো আমি তো মূলত এই যে আমরা পিনগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে, কেননা একটা মাদারবোর্ড আইসি লাগানোর পরে অবশ্যই পিনগুলো, তার পিনগুলো ঠিকঠাক সল্ডার হয়েছে কি না, তারপরেই আপনারা এইটুকু সমস্যার কারণে কিন্তু আপনাদের হয়তো এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো যারা আমাদের কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডের রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা রিপেয়ার কোর্সগুলো করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো নিচ্ছি, অবশ্যই আপনারা সেই সেই মোতাবেক আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমরা সকল ধরনের মাদারবোর্ড, ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড আমরা রিপেয়ার করে থাকি। তো যারা তো আমি আপনাদেরকে সিরিয়ালটাও দেখাই। তো এটাই হচ্ছে সিরিয়াল। তো আইসি নাম্বারের সিরিয়ালটা আমি আপনাদেরকে দেখাই, বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই আইসিটি আমরা চেঞ্জ করলাম, মাদারবোর্ডের সিরিয়ালটি দেখান, দাঁড়ান। এই যে দেখেন তিন হাজার চার যে সিরিয়ালটি, এই যে তিন হাজার চারের যে সিরিয়ালের মাদারবোর্ডটি, এই যে মাদারবোর্ডটি আমরা কিন্তু আইসিটি লাগালাম। এখন আইসিটি খুব সুন্দরভাবে পরিষ্কার করব। পরিষ্কার করানোর পর সুন্দরভাবে কিন্তু আমি এই মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেবো, আসলে পাওয়ার নিচ্ছে কি না। তো যারা এই ধরনের কোর্স যারা করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ, ল্যাপটপ, যে কোনো মাদারবোর্ড আপনারা যারা কোর্স করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি অবশ্যই ফোন করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি অলওয়েজ হোয়াটসঅ্যাপ এবং অলওয়েজ অলওয়েজ ইমোতে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অল টাইম আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আপনাদের যে কম্পিউটারের যারা সমস্যা এবং এই মেসেজগুলো আপনাদেরকে ভিডিও করে আপনারা বার্তা আপনারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে সেটাতে ইমো খোলা রয়েছে বা টেলিগ্রাম রয়েছে, তো যে কোনো জায়গায় আপনারা করতে পারবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ভিডিওটি কল্যাণ করার জন্য, অনেককে জানার জন্য ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন।
তো এই যে মাদারবোর্ডটি আমি সুন্দরভাবে কিন্তু আইসিগুলো লাগাইলাম এবং সুন্দরভাবে পরিষ্কার করে আমি সুন্দরভাবে পাওয়ার দেবো, আসলে পাওয়ার নিচ্ছে কিনা। তো যারা এই ধরনের কোর্স নিয়ে যারা কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ, অবশ্যই আমাদের কোর্সের যে ভর্তি হতে পারবেন। তো এইটুকু সমস্যার কারণে কিন্তু আপনারা বোর্ডগুলো ফেলাই দেন এবং ফেলাই দেওয়ার পরে আপনার ছয় হাজার দশ হাজার টাকা দিয়ে বা সাড়ে আট হাজার টাকা দিয়ে কিন্তু বোর্ডগুলো নিচ্ছেন। তো এইটুকু সমাধানগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে পিনগুলো লাগাইলাম। তো অবশ্যই সুন্দরভাবে পিনগুলো লাগাইলাম এবং অবশ্যই যে বোর্ডটি এখন দেখব যে পাওয়ার দিয়ে দেখব যে পাওয়ার ঠিক মতো নেয় কিনা। তো এই যে আমাদের সিরিয়াল তিন হাজার চার, তো এই সিরিয়ালের যে মাদারবোর্ডটি এখন আমি পাওয়ার দিয়ে দিচ্ছি। তো এই যে মাদারবোর্ডটি কিন্তু চালু হয়ে গেছে। তো মূলত যে এই মাদারবোর্ডটি আর কিন্তু যে এই যে আপনাদেরকে দেখাই তিন হাজার চার যে সিরিয়ালের যে মাদারবোর্ডটি, এবং দেখেন যে লাল বাতিটাও জ্বলছে এবং কোডিংও করছে এবং ডিসপ্লেও দিছে। তো মূলত এই ধরনের আমরা কোর্সগুলো করাই। তো যারা আমাদের ল্যাব থেকে যারা কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের কোর্সগুলো করতে যাচ্ছেন, অবশ্যই কোর্সগুলো করতে পারবেন। এই যে আপনাদের দেখেন যে আগে কিন্তু একটা লাইট জ্বলতো না ডিবেক কাটে, তো সমস্যাটা এটাই ছিল যে রিসেট সিগন্যালটি পাইনি। তো এই ধরনের প্রসেসরে কারেন্ট আসেনি, প্রসেসর থেকে রিসেট সিগন্যালটি তৈরি হয়ে থাকে। তো এই ধরনের কারণে তো যারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।